নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের class 6-এর paribesh o bigyan বিষয়ের অধ্যায় নম্বর 11 অর্থাৎ কতকগুলি বিশেষ প্রাণীর বাসস্থান ও আচার আচরণ এই অধ্যায়টা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে চলে এসেছি। এটাই আমরা আজকে আলোচনা করব। তোমাদেরকে বলবো যে তোমরা এই প্রশ্নগুলো খুব মন দিয়ে রেডি করো, যাতে করে তোমাদের আসন্ন যে সামেটিভ এক্সাম আছে সেখানে তোমরা অবশ্যই এখান থেকে যে যে প্রশ্নগুলো আমরা সিলেক্ট করেছি এই অধ্যায়ের জন্যে সেই সেই প্রশ্নগুলো থেকে অবশ্যই তোমরা কমন পাবে। সেই জন্য তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখবে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের কাছে থাকা রায়মার্টিন কোম্পানির সহায়িকা থেকে দেখাবো তোমাদের উত্তরগুলো। তোমাদের কাছে যদি রায়মার্টিন কোম্পানির সহায়িকা থেকে থাকে তাহলে সেখান থেকে খুঁজে দাগিয়ে নিও। আর যদি তোমাদের কাছে না থেকে থাকে তাহলে তোমাদের কাছে যে কোম্পানির সহায়িকা থাকবে সেখানে খুঁজে দাগিয়ে নেবে যদি প্রশ্নগুলো পেয়ে যাও। 2 নম্বর মানের প্রশ্নের সাজেশান। প্রথম প্রশ্নটা বলেছে আচরণ বিজ্ঞানীরা কি কি বিষয় দেখেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে জ আরি ফ্যাবরা আর কার্ল ফন ফিশ এরা যেসব প্রাণীদের নিয়ে কাজ করেছেন তাদের একটা করে নাম লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে গোপালচন্দ্র ভট্টাচার্য কেন বিখ্যাত? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে রতনলাল ব্রহ্মচারীর গবেষণা থেকে কি জানা যায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্নটা বলছে পিঁপড়ে যাওয়ার পথে 10 সেমি অন্তর কয়েকটা দাগ টানো, লক্ষ্য করো এই দূরত্ব পার হতে কোন পিঁপড়ের কত সময় লাগছে। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে পিঁপড়ে কোথায় বাসা বানায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে বাসা থেকে বেরোনোর পর কিভাবে কোন দিকে পিঁপড়েরা রওনা দেয়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। প্রশ্নটা বলেছে বাসা থেকে বেরিয়ে পিঁপড়েরা দল বেঁধে না একা একা যায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। প্রশ্নটা বলেছে বাসা থেকে বেরিয়ে সবসময় কি একই দিকে বা একই গন্তব্যস্থলে যায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে উই পোকা নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে উইদের খাবার কি, উইরা এই খাবার কিভাবে হজম করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে মৌমাছির চক্রাকার নৃত্য কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে মৌমাছির ওয়াগেল নৃত্য বলতে কি বোঝো? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। আর এই নৃত্যগুলোর ছবি কিন্তু অবশ্যই আঁকবে। আগেরটা দেখালাম চক্রাকার নৃত্য, ওইটারও ছবি আঁকবে, আর এই ওয়াগেল নৃত্য এইটারও ছবি আঁকবে। পরবর্তীতে বলেছে খাদ্য সংগ্রহে মৌমাছির নাচের গুরুত্ব লেখো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে।
বলেছে bee bread, royal jelly, propolis কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে এপিকালচার কাকে বলে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে শিম্পাঞ্জিরা কি খায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে শিম্পাঞ্জির সঙ্গে মানুষের জীবনযাত্রার মিল দেখাও। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে এমন দুটি পাখির নাম লেখো যাদের খালি শীতকালে দেখতে পাওয়া যায়। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে পশ্চিমবঙ্গের সমতলে হিমালয় থেকে যেসব পরিযায়ী হাঁস আসে তাদের নাম লেখো, এরা কোথা থেকে আসে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে কোথাকার পাখি কোথায় যাচ্ছে তা কিভাবে জানা যায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে পরিযায়ী পাখিদের যাযাবর বৃত্তির কারণ কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে আমাদের আশেপাশে আমরা সাধারণত কোন কোন জাতের কাককে দেখতে পাই? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে দ্বার কাকের চেহারার বর্ণনা দাও। এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে পাতি কাকের চেহারার বর্ণনা দাও। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে কাককে চোর পাখি ও ঝাড়ুদার পাখি বলে কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে কাকেদের বুদ্ধির কি পরিচয় পাওয়া যায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। প্রশ্নটা বলেছে একের বিপদে অন্য কাকেরা কিভাবে সাহায্য করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে তুমি কাকেদের মধ্যে কেমন সামাজিকতা ও শৃঙ্খলাবোধ লক্ষ্য করো? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে অ্যানোফিলিস মশার বৈশিষ্ট্য লেখো। এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে কিউলেক্স মশার বৈশিষ্ট্য লেখো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। বলেছে এডিস মশার বৈশিষ্ট্য লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে কই বা ল্যাঠা মাছ ডাঙায় অনেকক্ষণ বেঁচে থাকে কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে একটা পুকুরে কিছু মুড়ি, চালের কুড়ো বা অন্য কিছু খাবার দিলে কোন কোন মাছ তা খেতে আসে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে শত্রু হঠাৎ মুখোমুখি হলে বিভিন্ন মাছ কি কি আচরণ করতে পারে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে পুকুরে রুই, কাতলা, পুঁটি, খলসে, শোল মাছ কি মিলেমিশে থাকে না ঝগড়া করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে ডিম ফুটে বেরোনো শিশু শোলদের মা শোল মাছ কিভাবে রক্ষা করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে নীল তিমির বৈশিষ্ট্য কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে হাম্পব্যাক তিমি কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। 3 নম্বর মানের প্রশ্নের সাজেশন একে বলেছে লাল পিঁপড়ের দল কিভাবে কালো পিঁপড়েদের দাস বানায়? উত্তর এখান থেকে লিখবে। প্রশ্নটা বলেছে চাষি পিঁপড়েদের প্রিয় খাদ্য কি? এরা কিভাবে এই খাদ্য সংগ্রহ করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে মৌমাছিকে সামাজিক পতঙ্গ বলা হয় কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে শ্রমিক বা কর্মী মৌমাছি কাকে বলে, এদের কাজ কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে মৌমাছিরা আমাদের কিভাবে উপকার করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে হাতির সুর আসলে কি? সুর দিয়ে হাতি কি কি কাজ করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে হাতির দাঁত ও কানের কাজ লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে।
পরবর্তীতে বলেছে জেন গুডাল শিম্পাঞ্জিদের আচরণে কিরূপ পরিচয় দিয়েছেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে তোমার এলাকায় দেখা যায় এমন দুটি পরিযায়ী পাখির নাম লেখো, তারা কোন সময় আসে, তাদের দেখতে কেমন এবং তারা কি খায় লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে আর্কটিক টার্ন নামক পরিযায়ী পাখি কোথায় থেকে কোথায় যায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে মা তেলাপিয়া কোথায় বাসা বানায়, মা তেলাপিয়া কিভাবে শিশু তেলাপিয়াকে শত্রুর হাত থেকে রক্ষা করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে ব্লাবার কি, এটি কি কাজ করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় বলেছে তিমির শ্বাসঙ্গের নাম কি, তিমি জলের নিচ থেকে উপরে ভেসে উঠলে সাদা ফোয়ারা দেখা যায় কেন? উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে পার্থক্য লেখো দ্বারকাক বনাম পাতিকাক, এটা দেখে নাও। পরবর্তীতে বলেছে পার্থক্য লেখো অ্যানোফিলিস বনাম কিউলেক্স বনাম এডিস মশা, পার্থক্যটা দেখে নাও। হচ্ছে তোমাদের 4 নম্বর অথবা 5 নম্বর মানের প্রশ্নের সাজেশান। প্রথম প্রশ্নটা বলেছে আচরণ বিজ্ঞান কাকে বলে, দুজন আচরণ বিজ্ঞানীর নাম লেখো, এদের অবদান উল্লেখ করো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে শুঁয়োপোকাদের একঘেয়েমি স্বভাব সংক্রান্ত ফ্যাবার পরীক্ষাটি নিজের ভাষায় লেখো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে তোমার দেখা তিনটি প্রাণীর তিনটি বিশেষ আচরণ লিপিবদ্ধ করো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে আধুনিক আচরণ বিজ্ঞানের জনক কাদের বলা হয়, এদের অবদান সম্পর্কে লেখো। উত্তর এখান থেকে উত্তরটা চলছে পর্যন্ত লিখবে। বলেছে ভারতের একজন বিখ্যাত পক্ষী বিশারদের নাম লেখো, তিনি কিভাবে পাখিদের রাজ্যের বিভিন্ন খবর সংগ্রহ করতেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে পিঁপড়েদের কেন সমাজবদ্ধ জীব বলে, চারটি ভিন্ন প্রকৃতির পিঁপড়ের কথা উল্লেখ করো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। বলেছে উইপোকা কি জাতীয় জীব, এদের চারটি বৈশিষ্ট্য লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে মৌমাছি কি জাতীয় প্রাণী, এদের বৈশিষ্ট্য লেখো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে মৌমাছিদের জীবনযাত্রা সংক্ষেপে লেখো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। বলেছে মৌচাক থেকে প্রাপ্ত বস্তুগুলি কি কি, এদের ব্যবহার লেখো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। বলেছে হাতি কি জাতীয় প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। বলেছে মানুষের ঘনিষ্ঠ তিনটি এপের নাম লেখো, এদের মধ্যে কাকে কেন মানুষের নিকটতম প্রতিবেশী বলে গণ্য করা হয়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে পরিযায়ী পাখি কাদের বলে, দুটি উদাহরণ দাও এবং এদের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। বলেছে পরিযায়ী পাখিরা পরিযানের সময় কোন কোন দিকচিহ্ন অনুসরণ করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে মাছেদের গমনাঙ্গ কোনটি, এগুলি মাছের গমনে কিভাবে সাহায্য করে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে বাঘিনী কিভাবে সন্তানদের পালন করে? উত্তর এই পর্যন্ত লিখবে।
তোমাদের class 6 paribesh o bigyan বিষয়ে অধ্যায় নম্বর 11 অর্থাৎ কতকগুলি বিশেষ প্রাণীর বাসস্থান ও আচার আচরণ, এই অধ্যায়টা থেকে মার্কস 2, মার্কস 3, মার্কস 4 অথবা 5 এর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নের সাজেশান। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে রেডি করে নাও। এই প্রশ্নগুলো তোমাদের আসন্ন সামেটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের আসন্ন সামেটিভ এক্সামে তোমরা অবশ্যই কমন পাবে বলে আমরা আশা রাখি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিওর নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন করে যাও, যাতে করে এই সাজেশানের পিডিএফ সহ অন্যান্য সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।